শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করুন।
নমস্কার, আমি শুভেন্দু, আমার ছোট্ট চ্যানেলে আপনাকে স্বাগত। রাজ্যের সমস্ত প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদের পাশাপাশি ডিপিএসসির কর্মচারীদের জন্য স্কুল এডুকেশন ডিপার্টমেন্ট থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা অর্ডার জারি করা হয়েছে গত আঠাশ এগারো দু হাজার চব্বিশ, যার মেমো নাম্বার হচ্ছে four seven five S C per G. এখানে যে বিষয়টি বলা হয়েছে সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। এই স্কুল এডুকেশন ডিপার্টমেন্ট থেকে Joint Director of School Education West Bengal উনি নির্দেশিকাটা দিয়েছেন, দেওয়া হয়েছে সমস্ত ডিপিএস, সমস্ত জেলার ডিপিএসসিদের উদ্দেশ্যেই গুরুত্বপূর্ণ নির্দেশিকাটি দেওয়া হয়েছে এবং সমস্ত প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদের জন্য অত্যন্ত এটা গুরুত্বপূর্ণ। এখানে যে বিষয়টি বলা হয়েছে সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। এখানে বলা হয়েছে generation N G I P F account in respect of all primary teachers as well as D P S C employee. এখানে বলা হয়েছে রাজ্যের সমস্ত প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা এবং ডিপিএসসির এমপ্লয়ি, যারা ডিপিএসসির কাজ করেন সেই সমস্ত কর্মচারীদের এনজিআইপিএফ অ্যাকাউন্ট অ্যাকাউন্ট তৈরি করার জন্য এই গুরুত্বপূর্ণ নোটিফিকেশানটি দেওয়া হয়েছে। দেখুন, এখানে যে বিষয়টি বলা হয়েছে, গত বারো সাত দু হাজার তেইশে যার memo number four three zero nine F E government এর মাধ্যমে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে প্রভিডেন্ট ফান্ড অ্যাকাউন্টের রক্ষণাবেক্ষণের জন্য ডব্লিউবিআইএফএমএসএ নন গভর্নমেন্ট ইনস্টিটিউশনের প্রভিডেন্ট ফান্ড এনজিআইপিএফ মডিউল চালু করা হয়েছে। তাই Joint Director of School Education West বেঙ্গলের পক্ষ থেকে কন্ট্রোলার অফ ফিনান্স ডিপিএসসির সমস্ত ডিপিএসসির কে জানানো যাচ্ছে যে উনার নিয়ন্ত্রণাধীন সকল কর্মচারীদের আবশ্যিক এনজিআইপিএফ অ্যাকাউন্ট থাকা আবশ্যক বলে এখানে জানানো হয়েছে। সুতরাং এখানে যে বিষয়টি বলা হয়েছে, ডিসেম্বর মাস দু হাজার চব্বিশের বেতন বিল জমা দেওয়ার আগে সমস্ত প্রাথমিক শিক্ষকদের পাশাপাশি সমস্ত ডিপিএসসি কর্মচারীদের ক্ষেত্রে এনজিআইপিএফ অ্যাকাউন্ট তৈরি করা নিশ্চিত করার জন্য ওনাকে অনুরোধ করা হয়েছে। যতক্ষণ না সংশ্লিষ্ট সকলের জন্য এনজিআইপিএফ অ্যাকাউন্ট তৈরি করা হবে ততক্ষণ পর্যন্ত ডিসেম্বর মাস অর্থাৎ দু হাজার চব্বিশে সালের আইওএসএমএস পোর্টালের বেতন বিল বা রিকুইশন চূড়ান্ত করা যাবে না, সেটা একবার একেবারেই বলে দেওয়া হয়েছে। রেগুলার পিএফ সাবস্ক্রিপশনের ফাইলগুলোকে বেতন বিলের সাথে আইএফএমএসএ এও শেয়ার করতে হবে বলে এখানে গুরুত্বপূর্ণ অর্ডারে জানানো হয়েছে। এবং ডিপিএসসির কর্মীদের ক্ষেত্রেও এনজিআইপিএফ অ্যাকাউন্ট তৈরির বিধান ইতিমধ্যেই আইওএসএমএস পোর্টালে উপলব্ধ বলে জানানো হয়েছে। এটা খুবই গুরুত্বপূর্ণ, অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। অর্থাৎ ডিসেম্বর মাসের বেতন হবে না যদি এই কাজটা না করা হয়, তাহলে বেতন ডিসেম্বর মাসের বেতনই রিকুইশন জমা হবে না বলে এখানে জানিয়ে দেওয়া হয়েছে। সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।